আমরা পরিপূর্ণ দ্বীনের ছাত্র হয়েছি, এই পরিপূর্ণ দ্বীন কি, এই বিষয়টা জানা দরকার। আমাকে এখানে দুই একজন বলেছেন, ভাই পরিপূর্ণ দ্বীন ইসলাম কি? এই পরিপূর্ণ দ্বীন ইসলাম কি? আমরা তো নামাজ, রোজা, হজ, যাকাত করি, এটাই তো আমাদের চলে। অথচ আল্লাহ পাক বলেছেন সূরা বাকারা দুইশো আট নম্বর আয়াতের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ বলেছে, হে মুমিনরা, হে মুসলমানেরা, হে বিশ্বাসীরা, তোমরা পরিপূর্ণ দ্বীন ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। এই দাখিল হওয়াটা আল্লাহ পাক প্রত্যেক মুসলমান নরনারীর জন্য, শিক্ষিত অশিক্ষিত, ধনী দরিদ্র সবার জন্য ফরজ করে দিয়েছেন। এই পরিপূর্ণ দ্বীন অস্বীকার করলে সে মুসলমান থাকে না। এই পরিপূর্ণ দ্বীন স্বীকার করে আমল না করলে সে ফাসিক মুসলমান হয়ে যায়। এই জন্য এই পরিপূর্ণ দ্বীন ইসলাম আমাদের সবার শিখতে হবে। জামিউল উলুম ওয়াল হিকাম ইবনে রজব হাম্বলি রহমাতুল্লাহ আলাইহির কিতাবের বত্রিশ পৃষ্ঠার মধ্যে লেখা রয়েছে, ওয়াসাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানা ওয়া ইসলামা ওয়া ইহসানা দ্বীন। আল্লাহ রাসূল বলেছেন, আল ঈমান অর্থাৎ আকাইদ, আল ইসলাম আছে ফিকাহ, আল ইহসান আছে তাসাউফ, এই তিনের সমষ্টির নাম হলো দ্বীন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর আটত্রিশ উপরের দিকে লেখা রয়েছে, বঙ্গানুবাদ। আল্লাহ রাসূল বলেছেন, জিবরাইল তোমাদের দ্বীন শিক্ষা দিতে এসেছিল। এরপর আল্লাহ রাসূল বললেন, জিবরাইল তোমাদের ঈমান অর্থাৎ আকাইদ, ইসলাম আছে ফিকাহ, ইহসান আছে তাসাউফ, এই আকাইদ, তাসাউফ, ফিকাহ এই তিনটি বিষয়কে দ্বীন বলে আখ্যায়িত করেছে। সুবহানাল্লাহ। আমরা এখানে সবাই হানাফি মাযহাবের অনুসারী, ঠিক কিনা ভাই? কারা কারা হাত তুলে তো? আলহামদুলিল্লাহ। আমাদের ইমামের নাম কি ভাই? হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ওনার একটা কিতাব আছে মুসনাদ ইমাম আজম আলী আবু হানিফা, বঙ্গানুবাদ করেছে ইসলামিক ফাউন্ডেশন, পৃষ্ঠা নম্বর চৌচল্লিশ, মাঝখানে লেখা রয়েছে হাদিসে জিব্রাইলের ব্যাখ্যায় লেখা রয়েছে, দ্বীনের পূর্ণতা হলো তিনের মধ্যে লেখা রয়েছে আকাইদ, তাসাউফ, ফিকাহ। ইমামে আজম রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন দ্বীনের পূর্ণতা তিনের মধ্যে।
যদি কোনো ব্যক্তি একটি তাসাউফকে যদি অস্বীকার করে তাহলে দিনের তিনের মধ্যে একটু অস্বীকার করা হয়, তাহলে তার দিন পূর্ণ হলো না, আর সে দিনের মধ্যে প্রবেশ করলো না। ঠিক কিনা ভাই? মরহুম মুজাদ্দিদ হাতেম আলী রহমতুল্লাহ আলাইহির কথা আজকে বাংলাদেশের পাঠ্য বই আলিয়া বইয়ের মধ্যে চলে আসে, ঠিক কিনা? শুধু তাই না, ইসলামিক ফাউন্ডেশন একটা বই ছাপাইছে, বইয়ের নাম হলো তাসাউফের আসল রূপ। এই কিতাবের মধ্যে ষোলো পৃষ্ঠার মধ্যে লেখা রয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আকাইদ তাসাউফ ফিকাহ। এরপরে নিচের দিকে লেখা রয়েছে অজ্ঞ সুফিগণ, অজ্ঞ আলিমগণ যারা ইলমে তাসাউফকে অস্বীকার করে তারা তো বলতে গেলে চোর ও ডাকাত, তাদের থেকে দূরে থাকা ওয়াজিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মরহুম মুজাদ্দিদ হাতেম আলী রহমতুল্লাহ একজন ছাত্র ছিলেন মাওলানা মহিউদ্দিন খান। উনি পাকিস্তানের দালালি সুলুক কিতাবটা উনি নিজে অনুবাদ করেছিলেন। এই কিতাবের মধ্যে লেখা রয়েছে, এই কিতাবের মধ্যে লেখা রয়েছে যারা ইলমে তাসাউফ অস্বীকার করে তারা তো বলতে গেলে দস্যু। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ লিখেছেন চোর এবং ডাকাত। আর এখানে দালাইল সুলুক কিতাবের মধ্যে লেখা রয়েছে যারা ইলমে তাসাউফের ইলম অস্বীকার করে তারা তো বলতে গেলে এমন চোর, ডাকাত, দস্যু যারা ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ ইলমে তাসাউফকে অস্বীকার করতে চায়। নাউজুবিল্লাহ। এবার আসেন হাদিস বুখারীর শরহ গ্রন্থ উমদাতুল কারী। উমদাতুল কারী এই কিতাবের মধ্যে যিনি লিখেছেন শরহে বুখারী উমদাতুল কারী, এই কিতাবের মধ্যে লিখেছেন আকাইদ তাসাউফ ফিকাহ এই তিনের সমষ্টির নাম দিন। শুধু তাই নয়, উনি মিসাল দিয়েছেন মাগরিবের নামাজ তিন রাকাত, যদি কেউ ভালো করে দুই রাকাত পড়ে নাই আর এক রাকাত ছেড়ে দেয় তার দিন পূর্ণ হলো না। ঠিক সেইভাবে যদি কেউ ইলমে তাসাউফ ছেড়ে দেয় মাগরিবের নামাজ তিন রাকাত, দুই রাকাত ভালো করে পড়ে নিল, শেষের রাকাত পড়ল না, তাহলে তার মাগরিবের নামাজ পূর্ণ হলো না। ঠিক তেমনি ভাবে যদি কেউ আকাইদ তাসাউফ ফিকাহের মধ্যে তাসাউফকে ছেড়ে দেয় তাহলে তার দিন পূর্ণ হবে না। এই যে দেওবন্দের সাইদ আহমেদ পালনপুরি দুই হাজার সালে ইন্তেকাল করেছে, ওনার কিতাবের নাম হচ্ছে তুহফাতুল কারি শারহে বুখারী। এই কিতাবের মধ্যে লেখা রয়েছে আকাইদ তাসাউফ ফিকাহ দিনের সমষ্টির নাম দিন। উনি বলেছেন যারা ইলমে তাসাউফকে অস্বীকার করে তাদের সম্পর্কে আমরা কি বলতে পারি দোয়া করা ছাড়া। উনি বলেছেন বেতের নামাজ তিন রাকাত, কেউ যদি দুই রাকাত ভালো করে পড়ে নাই আর শেষের রাকাত ভালো করে পড়ে না তাহলে তার বেতের পূর্ণ হলো না। ঠিক তেমনি যদি দিনের মধ্যে যদি কেউ প্রবেশ করতে চায় তাহলে তাকে আকাইদ তাসাউফ ফিকাহ এই তিনের মধ্যেই থাকতে হবে। সুবহানাল্লাহ। তাহলে আকাইদ তাসাউফ ফিকাহ হাদিস থেকে, হাদিসের ব্যাখ্যা থেকে, বিভিন্ন নায়েব রাসূলের কিতাব থেকে আমরা প্রমাণ পাইলাম যে আকাইদ তাসাউফ ফিকাহ এই তিনের সমষ্টি নাম দিন। কোন সন্দেহ আছে ভাই? আর আলেম হইতে গেলে ইলমে ফিকাহ, ইলমে তাসাউফ উভয় ইলমের অধিকারী হতে হবে। এবং শুধু তাই নাই, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, কোন আলেম যদি তাসাউফের ধনে ধনী না হয় সে হবে না কখনো ওয়ারিসে রাসূল, হবে না নায়েবে রাসূল। শুধু তাই না, লিখেছেন নবী করিম নবী করিম ইসলামের খলিফা কেবল তিনি হবেন, ওয়ারিসে রাসূল তিনি হবেন যিনি আকাইদ তাসাউফ ফিকাহ এই তিনটি বিভাগ অর্জন করে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সারা বিশ্বে পূর্ণাঙ্গ দিন, সারা বিশ্বে পূর্ণাঙ্গ দিন। এবার আসেন কোরআনে কি আছে, আকাইদ তাসাউফ ফিকাহ আছে কিনা। আমরা তো হাদিস, হাদিসের শরহ এইগুলোই শুনেছি, ঠিক কিনা ভাই? তাহলে এবার একটু কোরআনের দিকে কয়েক মিনিট ঘুরে আসি। পৃথিবীর বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীরের রুহুল মাআনি ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করছে। এই তো তাফসীরের রুহুল মাআনির মধ্যে হযরত ইমাম আলুসি রহমাতুল্লাহ আলাইহি সূরা ফাতিহার ব্যাখ্যায় লিখেছেন যে এলেমের মাধ্যমে দ্বীনের পূর্ণতা সাধিত হয়, সেই এলেম হলো ইলমুত তাসাউফ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এটা হচ্ছে তাফসীরে রুহুল মাআনি প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার একশো পাঁচ। উনি লিখেছেন যে এলেম দ্বারা দ্বীনের পূর্ণতা সাধিত হয় সেই এলেম হচ্ছে ইলমুত তাসাউফ। এরপরে উনি লিখেছেন প্রথম প্রকারের এলেম আছে ইলমুল উসুল, অর্থাৎ মৌলিক এলেম, যা ইলমুল আকাইদ বলে। এরপরে লিখেছেন সূরা ফাতিহা শিক্ষার মধ্যে।
দ্বিতীয় শিক্ষা হলো ইলমুল ফুরু, অর্থাৎ আনুগত্যের এলেম, অর্থাৎ ইলমে ফিকাহ। এরপরে উনি লিখেছেন তৃতীয় নম্বর শিক্ষা হলো ইলমুত তাসাউফ, অর্থাৎ এই তিনের মধ্যে রয়েছে আকাইদ, তাসাউফ, ফিকাহ, সূরা ফাতিহার শিক্ষা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইমাম আলুসি রহমাতুল্লাহ আলাইহি কোরআনের ব্যাখ্যার মধ্যে লিখেছেন, সূরা ফাতিহার ব্যাখ্যার মধ্যে সূরা ফাতিহার চার নম্বর আয়াতের মধ্যে লিখেছেন, এই আয়াতের মূল কথা হলো হাকিকত আছে আকাইদ, ইসলাম হচ্ছে ফিকাহ, ইহসান হচ্ছে তাসাউফ, এই তিনটি বিষয় নিয়ে দ্বীন গঠিত হয়েছে। সুবহানাল্লাহ। তাফসিরে কাবীর ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ছয়শত হিজরি তাফসিরের মধ্যে লেখা রয়েছে, পরিষ্কারভাবে লেখা রয়েছে, আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলের শিক্ষা ছিল তিনটি, আকাইদ, তাসাউফ, ফিকাহ। সুবহানাল্লাহ। মারেফত মারেফত বলি তাফসিরে কাবীরের মধ্যে বলা হয়েছে, যে ব্যক্তি মারেফতের মাকাম অর্জন করতে চায় সেজন্য আল ঈমান, আল ইসলাম, আল ইহসান, আকাইদ, তাসাউফ, ফিকাহ, এই তিনটে যদি শিক্ষা আমল করে আত্মার মধ্যে যে হাল তৈরি হয় সেইটা হলো মারেফত। সুবহানাল্লাহ। সৌদি আরবের প্রখ্যাত ইমাম ছিলেন হযরত জাজাহেরি রহমাতুল্লাহ আলাইহি, আবু বকর জাজাহেরি, মসজিদে ইমাম, নববীর ইমামদের ইমাম। উনার কিতাব হলো তাইসারুত তাফাসসির, সূরা বাকারা দুইশো আট নম্বর আয়াতের ব্যাখ্যার মধ্যে লিখেছেন, পরিষ্কার কথা লিখেছেন উনি, সহিফুহু মুমিনান ওয়াল নাজিয়ান আল ঈমান আল ইসলাম আল ইহসান। উনি লিখেছেন কামেল মুমিন তারাই হবেন যারা আল ঈমান, আকাইদ, আল ফিকা, আল ইসলাম, ফিকা, আল ইহসান, তাসাউফ, উভয় তিনটি বিষয় যারা শিক্ষা আমল করে। সুবহানাল্লাহ। তাহলে তিনটি বিষয় যে শিক্ষা আমল করবে সে আবার কামেল মুমিন হবে, সিফতি মুসলমান হবে, ঠিক কিনা ভাই? এই জন্য আমরা এই পরিপূর্ণ দিনের ছাত্র হব নায়েব রসুলের কাছ থেকে। আমরা যাত্রার কাছে এই নায়েব রসুলের মাধ্যম ছাড়া আমরা যাত্রার কাছে এই এলেম শিখবো না, ঠিক কিনা ভাই? কারণ আমরা এত সময় ধরে আমি প্রমাণ করার চেষ্টা করেছি যে আকাই তাসাউফ ফিকাহ এইটা হলো আল্লাহ রসুলের দিন। আল্লাহ রসুলের রসুলের দিনের মূল শিক্ষা কয়টা? তিনটা, আকাইদ, তাসাউফ, ফিকাহ। এবং যিনি দিনের রাহবার হবেন তাদেরও এই তিনটা এলেম থাকতে হবে। শুধু কি তাই, তারা এলেমের নিসবত পাইতে হবে। কিভাবে?